আচ্ছা, এখন আসো এই এই কোয়েশ্চেনটা আমরা সলভ করি। তো আগের কোয়েশ্চেনটা তো বুঝছো আশা করি। এম ভরের একটা বুলেট ভি বেগে গতিশীল, এই যে ভি বেগে এই বুলেটটা গতিশীল এবং সে একটা হালকা দড়ির সাথে ঝুলন্ত একটি ক্যাপিটাল এম ভরের ব্লকের সাথে ব্লকের মধ্যে গেঁথে যায়, ফলে বুলেট সহ ব্লকটি আদি অবস্থান থেকে এইচ অবস্থান উপরে উঠে যায়, তার মানে এখান থেকে এইচ উচ্চতা উপরে উঠে যায়। তাহলে এই সিনারিওতে এই সিনারিওতে বুলেটের বেগ ভি বের করতে হবে। ওকে, তাহলে এবার আসো এখানে আমরা করি বুলেটের বেগ, এখানে সংঘর্ষ হয়, তার মানে বুলেটের সাথে এই বস্তুর সংঘর্ষ হচ্ছে, ঠিক আছে? তো সংঘর্ষ হচ্ছে, মানে আমরা ভরবেগের সংরক্ষণশীলতা অ্যাপ্লাই করব। ভরবেগের সংরক্ষণশীলতা, ভরবেগের সংরক্ষণশীলতা থেকে আমরা পাই কি পাবো, ধরো small m v plus zero, তার মানে আদি ভরবেগ, আদি ভরবেগের সমষ্টি is equal to ভরদ্বয় যেহেতু একসাথে চলা শুরু করে m plus capital M into v. এই ভিটা কি কম্বাইন্ড ভেলোসিটি, আমি এখানে কম্বাইন সি লিখে দিলাম, কম্বাইন্ড ভেলোসিটি। তো এখন এই যে small m small m v, এখন দেখো এখানে চলক কয়টা, এই সমীকরণে চলক কয়টা কেউ বল বলতে পারবা না?
একটা।
এখানে একটা না, এইটাও চলক এটাও চলক, দুইটাই চলক, দুইটাই পরিবর্তনশীল।
ভি।
কিভাবে আবার সেটা বের করি? তার মানে আমি এখান থেকে ভি বের করতেছি, v is equal to m plus m divided by small m into VC. না, এভাবে আমি লিখতে পারতেছি না, কেন? কারণ এই ভিসিটাও অন্য কোনো একটা রাশির উপর নির্ভরশীল, তো ওই ভিসিটাকেই আমার আগে বের করে দেখতে হবে সে অ্যাকচুয়ালি কার উপর নির্ভরশীল, তখন আমি সেটাকে লিখতে পারবো স্মল ভি এর মাধ্যমে। তাহলে আবার এখান থেকে আমি লিখে ফেলি যে VC is equal to small m v divided by small m plus capital M. এবার আসো আমরা এবার শক্তির সংরক্ষণশীলতার নিয়ম অ্যাপ্লাই করব। তার মানে এইখানে গতিশীল হয় ভিসি ব্যাগে, এই ব্যাগ নিয়ে এতটুকু পর্যন্ত যায়, রাইট? তাহলে এখানে শক্তির সংরক্ষণশীলতা অ্যাপ্লাই করে আমরা দেখব যে half small m plus capital M VC square is equal to M plus M G H. তাহলে এবার দেখো এখানে কি আসতেছে, এই যে এম প্লাস এম এটা কাটা গেল, V C square is equal to two G H. তাহলে এবার বুঝছো যে ভিসি কার উপর নির্ভরশীল? এইচ এর উপরে নির্ভরশীল। তাহলে এখান থেকে পাচ্ছি যে V C is equal to root over two G H. এবার তুমি এইটা এখানে বসায় দাও, এই যে এই জায়গায়, তাহলে তুমি আবার এখানে কি পাবা, V is equal to M plus M divided by M root over two G H. তাহলে এবার বলো তো স্মল ভি কার উপর নির্ভরশীল? এইচ এর উপর নির্ভরশীল।
এইচ এর উপর।
ক্যাপিটাল মানে কম্বাইন্ড ভেলোসিটি কার উপর নির্ভরশীল?
এইচ এর উপর।
এইচ এর উপর নির্ভরশীল। তাহলে এবার বুঝে গেছো এখানে যেই ফ্যাক্টরটা কাজ করতেছে কিভাবে আমরা কাজ মানে জিনিসটা বুঝাইলাম, ক্লিয়ার? আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এবার হচ্ছে যে এই জিনিসটা গেল, আমরা M capital M small M R H এর মাধ্যমে প্রকাশ করলাম এই যে এই ইকুয়েশনটা। এরপরে আসো যে সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে গতিশক্তি কি সংরক্ষিত হবে? আচ্ছা আমরা এটা একটু দেখি। সংঘর্ষের আগে স্মল এম ভি স্কয়ার, এটা হচ্ছে সংঘর্ষের আগে, সংঘর্ষের আগে। তাইলে দেখো হাফ এম, এবার আমরা এই সমীকরণ বসাই, small m plus capital M divided by small m plus capital M divided by M square V C square দিলাম। জাস্ট একটা ফরম্যাটে আমরা নিয়ে আসি, half M plus M square over M V C square. এবার আসো সংঘর্ষের পরে, তাহলে এটারে আমরা নাম দেই কে ইনিশিয়াল। সংঘর্ষের পর, সংঘর্ষের পর দাঁড়াবে কি, K final equal to half M plus M divided by V C square. এবার বলো তো কোনটা বড় কোনটা ছোট, এই রাশি আর এই রাশি, কে ফাইনাল বড় নাকি কে ইনিশিয়াল বড়? এক কাজ করি, আমরা এখনো বুঝতেছি না, তাহলে আমরা এক কাজ করি যে K final divided by K initial করে দেই।
দেখো কে ফাইনাল কত? Small m plus capital M VC square, এই হাফ হাফ কাটাকাটি চলে যাবে। আর কে ইনিশিয়াল হচ্ছে স্কোয়ার ভিসি স্কোয়ার, উপরে কি আসবে এম। তাহলে এবার দেখো তো এখানে এইখানে এম প্লাস এম আর এখানে একটা এম প্লাস এম, আর ভিসি ভিসি কাটা যাচ্ছে, তাইলে K final minus K initial আসতেছে M over M plus M. এটাও তোমার এমসিকিউ আসতে পারে, এই টাইপের জিনিস এমসিকিউতে আসতে পারে যে গতিশক্তির অনুপাত কত। এখন দেখো এখানে এই রাশিটা এক থেকে বড় নাকি ছোট? এই রাশিটা এক থেকে বড় নাকি ছোট? এই রাশিটা এক থেকে ছোট, তার মানে K final divided by K initial এক থেকে ছোট, তার মানে কে ফাইনাল হচ্ছে কে ইনিশিয়াল থেকে ছোট।
ছোট।
তাহলে এখানে কি গতিশক্তি সংরক্ষিত হইছে? আগের গতিশক্তি আর পরের গতিশক্তি কি সমান?
না।
না। তাহলে বাকি গতিশক্তি গেল কোথায়?
না। বিভব শক্তিতে পরিণত হয়।
না, হয় নাই। দেখো তো এটা কি ধরনের সংঘর্ষ?
অস্থিতিস্থাপক।
অস্থিতিস্থাপক সংঘর্ষ হলে কিভাবে তোমার বিভব শক্তিতে পরিণত হবে? তার মানে এই সংঘর্ষটি সংঘর্ষটি অস্থিতিস্থাপক সংঘর্ষ। বুঝেছো? এবার এই ক্ষেত্রে অস্থিতিস্থাপক সংঘর্ষতে গতিশক্তি সংরক্ষিত হয় না, তাইলে অন্য শক্তিতে পরিণত হবে। ধরে নেই তাপ শক্তিতে পরিণত হইল, তার মানে তাপ শক্তিতে পরিণত হয়, ধরে নিলাম তাপ শক্তিতে পরিণত হয়। আমি বলতেছি জাস্ট তাপ শক্তির কথা বলতেছি, সেটা শব্দ শক্তিতে পরিণত হইতে পারে, আলোক শক্তিতে হইতে পারে, অন্য কোনো শক্তিতে পরিণত হইতে পারে। বেসিক্যালি সবগুলা শক্তির combination is equal to K initial minus K final. তাহলে এই পরিমাণ শক্তি তুমি বের করে ফেলো এখান থেকে। তাহলে কে ইনিশিয়াল কত? কে ইনিশিয়াল আমার এটা আসতেছে, কে ফাইনাল এটা।
তাহলে K initial half M plus M square over M V C square minus half M plus M V C square. So এখান থেকে তুমি একটা ভ্যালু পেয়ে যাবা, এই পরিমাণ জুল শক্তি তোমার কিসে পরিণত হইতেছে? তাপ শক্তিতে পরিণত হচ্ছে বা আলোক শক্তি।
তাপ শক্তিতে।
প্রশ্ন যদি বলা হয় যে কতটুকু তাপ শক্তিতে পরিণত হচ্ছে, তাহলে তুমি এটা বের করে দেবে। মূলত এটাই হচ্ছে আমার মূল আইডিয়া, অন্য শক্তিতে পরিণত হচ্ছে। তার মানে K initial is greater than K final. Okay, আশা করি এই কোয়েশ্চেনটা বুঝতে পারছি। আমাদের এই টপিকে সমস্যা থাকার কথা না। তাহলে আগেও পরে শক্তি গতিশক্তি সংরক্ষিত হয়েছে না হয়নি? Next question.
আচ্ছা ভাইয়া, এই কোশ্চেনে একটা জিনিস জিজ্ঞেস করার ছিল।
হ্যাঁ অবশ্যই,
এটার যে প্রথম কোশ্চেনটা, মানে স্মল ভি নির্ণয় করার ক্ষেত্রে
হ্যাঁ
আমরা তো শক্তির সংরক্ষণশীলতা ব্যবহার করলাম, তাই না? আমরা সংঘর্ষের আগে শক্তিটা কেন ব্যবহার করলাম না?
জি,
মানে half small m v square equals to m g h কেন হলো না?
আচ্ছা ঠিক আছে। ইয়েতে আগের মানে শুরুতে শুরুতে কয়টা বস্তুর শক্তি ছিল
একটা,
আর সবার শেষে এখানে কয়টা বস্তু আছে?
দুইটা।
এবার তুমি বুঝতে পারছো সিস্টেমটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে সিস্টেমটা শুরু হয়েছে।
কিন্তু ও আচ্ছা,
আমি তোমাকে বলি, আমি তোমাকে এখানে বুঝাই, এটা ভালো কোয়েশ্চেন করছো, এই জায়গায় সবাই গরমিল করে। দেখো এই হচ্ছে আমার বুলেট, ধরে নেই বুলেটের কাছে একশো জুল শক্তি আছে। সে কি করলো, সে এই ব্লককে দিয়ে দিল। সে কি এই ব্লককে পুরোটা দিছে?
না।
তাইলে এই যে বুলেট এখানে যাওয়ার পর ধরো আশি জুল আছে, এই আশি জুল শক্তি নিয়ে এবার এই ব্লক আর এটা মিলে কোথায় যাবে এদিকে, তাহলে এখানেও কত থাকবে? আশি জুল।
ও বুঝতে পারছি, মানে এটা সিস্টেম লস এর কারণে এরকম হয় আর কি, মানে লসটা কনসিডার করা লাগে।
ইয়েস ইয়েস
হ্যাঁ, এখন ক্লিয়ার হইছে।
জি, এই যে এখন তুমি বলতে পারতা, তুমি আরেকটা এই ঘটনাটা বলতে পারতা যদি এরকম হইতো, ধরো বুলেট আসতেছে ভি ব্যাগে, তোমার এই দিকে হচ্ছে বস্তুকে ধাক্কা দিল, ধাক্কা দিল, ধাক্কা দিয়ে এটাকে এদিকে উঠাইলো, আর তোমার বুলেট হচ্ছে আবার চলে যাচ্ছে, একই বেগে চলে যাইতেছে। তখন কি তুমি সংরক্ষিত করতে পারতা? তখন আমাকে ম্যাথ করে চেক করতে হইতো যে এটা সংরক্ষণশীল হবে নাকি হবে না। তবে এই সিনারিওতে সংরক্ষণ বা সংরক্ষিত হওয়ার সম্ভাবনা থাকে। Clear?
Clear.
Okay, next question.